বিশেষ করে যারা কাপল আছেন তাদের জন্য কিন্তু খুব ভালো একটা অফার, যে দুজন মিলে আসবেন, দুটো শর্মা খাবেন, একটা বার্গার ফ্রি পেয়ে যাবেন।
রংপুরের শর্মা এবং পিৎজা প্যারাডাইসের উদ্বোধন উপলক্ষে আপনাদের কিন্তু একটা বিশেষ ছাড় দেয়া হয়েছে, যেখানে আপনারা গেলে একটা খাবার কিনলে আর একটা খাবার টোটালি ফ্রি পাবেন। এই রকম অনেকগুলো আইটেম তারা নিয়ে আসছে, যেটা একটা কিনলে আরেকটা ফ্রি পাবেন। তো আজকের ভিডিওতে সেই জিনিসটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যে কি কি খাবার কিনলে কি কি খাবার ফ্রি পাবেন, আর এখানে কবে এই অফারটা আপনারা পাবেন এবং কয়টা থেকে কয়টা পর্যন্ত গেলে এই অফারটা পাবেন, চলেন জেনে আসি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আছি রংপুর, রংপুর রংপুর সরকারি কলেজ মোড়ে। আমার পিছনে হচ্ছে রংপুর ম্যাকের মোড়, আর এটা হচ্ছে রংপুর সরকারি কলেজ রোড। এখানে আপনার যে চটপটি ফুচকার দোকানগুলো থাকে এই জায়গাটায় আছে। এখানে আপনি রংপুর সরকারি কলেজ রোডে যখন ঢুকবেন, ফুচকার দুইটা দোকান পড়ে, কথা হচ্ছে তিন নাম্বার দোকানটায় রংপুরে যে আপনার পিৎজা, তারপরে হচ্ছে আপনার স্যান্ডউইচ, বার্গার, এই আইটেমগুলো পাওয়া যেত, সেটা হচ্ছে পিৎজা প্যারাডাইস এবং শর্মা প্যারাডাইস। সেইটার এখন কিন্তু নতুন একটা লোকেশন তৈরি হয়েছে, সেটা হচ্ছে রংপুর সরকারি কলেজ মোড় অথবা ম্যাকের মোড়। ম্যাকের মোড় থেকে তিনটা দোকান পড়ে, ঠিক আছে, চটপটি ফুচকা। তো আজকে আমরা চলেন দোকানটা ঘুরে দেখাই আপনাদেরকে। এটার উদ্বোধন হবে হচ্ছে শুক্রবারে। শুক্রবার থেকে আপনি এখানে পিৎজা, বার্গার, স্যান্ডউইচ এগুলো পাবেন। এছাড়াও আপনাদের জন্য কিন্তু খুব সুন্দর একটা অফার আছে, কিছু খাইলে কিছু ফ্রি পাবেন। তো ভিডিওটা দেখতে হবে, আসেন ভিতরে যাই। দেখেন এই হচ্ছে ভিতরের অবস্থা। আগে তো ওইখানে আপনাদেরকে অনেক কষ্ট করে বসে খাইতে হইতো বা দাঁড়ায় খাইতে হইতো, বাট এইখানে আপনি কিন্তু খুব আরামে বসে খেতে পারবেন এবং সিটিং এর খুব ভালো ব্যবস্থা আছে। আর মানে প্রচুর পরিমাণে জায়গা আছে এখানে, আপনারা দশ বারো জন, পনেরো জন, তিরিশ জন কোনো ব্যাপার না, ইনশাল্লাহ ভালোভাবে খেতে পারবেন। তো আমি একটু মেনুটা আপনাদের সঙ্গে দেখাবো এবং পাশাপাশি আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এনাদের এখানে যে অফারগুলো দিচ্ছে আপনাদেরকে উদ্বোধন উপলক্ষে, সেই অফারগুলো তাদের মুখ থেকেই শুনবো। ভাইয়া, আপনাদের এখানে আসলে অফারগুলো কিসের চলতেছে বা কি অফার দিচ্ছেন, কয়দিনের জন্য দিচ্ছেন, একটু যদি আমাদেরকে বিস্তারিত বলতেন।
আমরা উদ্বোধন উপলক্ষে আমাদের বারো ইঞ্চি যে পিৎজার প্যাকেজটা, বারো ইঞ্চির প্রত্যেকটা পিৎজার সাথে একটা করে শর্মা ফ্রি দিচ্ছি।
বারো ইঞ্চির প্রতিটা পিজার সঙ্গে একটা করে শর্মা দিবেন, এটা কি শর্মা দিবেন?
এবং জি, এটা হচ্ছে চিকেন শর্মা।
চিকেন শর্মা। আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে আমাদের নয় ইঞ্চি যে পিৎজাগুলো, ঠিক আছে, এগুলোর সাথে একটা করে রেগুলার বার্গার ফ্রি,
আচ্ছা, নয় ইঞ্চির প্রতিটা পিজার সঙ্গে একটা করে রেগুলার বার্গার কিন্তু ওনারা ফ্রি ফ্রি দিবেন। রেগুলার বার্গার বলতে এটার প্রাইস কত হবে আনুমানিক, আপনারা কত টাকা বিক্রি করেন?
আমরা পঞ্চাশ টাকা বিক্রি করি।
মানে পঞ্চাশ টাকার বার্গার আপনি টোটালি ফ্রি পাবেন। তারপর ভাই আর কেউ
এর মধ্যে আছে হচ্ছে আপনার আমাদের যে কোনো দুইটা শর্মার সাথে, ঠিক আছে, একটা রেগুলার বার্গার ফ্রি,
যে কোনো দুটা শর্মার সঙ্গে আপনার একটা রেগুলার বার্গার ফ্রি।
একটা রেগুলার বার্গার।
এটা আপনার অ্যারাবিয়ান শর্মা হতে পারে বা আপনাদের স্পেশাল যদি কোনো শর্মা থাকে।
জি জি জি, আমাদের রেগুলার স্পেশাল এবং শর্মা প্যারাডাইস স্পেশাল আছে।
আচ্ছা, অর্থাৎ যে কোনো শর্মার সঙ্গে আপনি দুটা একটা বার্গার ফ্রি দিয়ে দিবেন।
জি জি,
তো আপনারা যে কোনো দুটা শর্মা যদি একসঙ্গে নেন, বিশেষ করে যারা কাপল আছেন তাদের জন্য কিন্তু খুব ভালো একটা অফার, যে দুজন মিলে আসবেন, দুটো শর্মা খাবেন, একটা বার্গার ফ্রি পেয়ে যাবেন। এই অফারটা কয় তারিখ পর্যন্ত দিচ্ছেন বা কোন দিনের জন্য দিচ্ছেন?
আমরা উদ্বোধন উপলক্ষে শুধু ফ্রাইডেতে দিচ্ছি।
আচ্ছা, শুধুমাত্র আপনারা শুক্রবার এই অফারটা পাবেন। তো শুক্রবার এই অফারটা আপনারা পাচ্ছেন। শুক্রবার হচ্ছে তিরিশ মে দুই হাজার পঁচিশ।
এখানে আসবেন, যে কথাগুলো ভাইয়া বললো সেই অফারগুলো আপনারা পাচ্ছেন। কি ভাইয়া ঠিক আছে তো?
জি জি অবশ্যই অবশ্যই।
এটা যে কোনো সময়।
জি যে কোনো।
অনেকে প্রশ্ন করে যে ভাইয়া স্টক আউট হয়ে যায় বা এটা এটা এই ধরনের হওয়ার সম্ভাবনা নাই।
না না না, স্টক আউটের কোনো স্টক আউটের কোনো চান্সেস নাই।
কয়টা থেকে কয়টা পর্যন্ত পাবে?
আমরা সকাল এগারোটা থেকে রাত বারোটা পর্যন্ত পাবো।
সকাল এগারোটা থেকে রাত বারোটা পর্যন্ত পাবেন। এই ভিডিওটা দেখে আসবেন, দেখে এসে বলবেন যে ভাইয়া আমরা ভিডিও দেখে আসছি, আপনাদের অফারগুলো খেতে চাই, তাহলে আপনাদেরকে দিয়ে দিবে ইনশাল্লাহ। তো আমার মনে হয় যে এখানে আমরা এর আগে অনেকদিনই খাবারগুলো ট্রাই করছি, আমাদের কাছে খাবারগুলো সবসময় ভালো লাগছে। আজকে মূলত আমরা এখানে আসছিলাম যে এনাদের উদ্বোধন, এই জিনিসটা আপনাদের সামনে তুলে ধরার জন্য, আর যেহেতু লোকেশন চেঞ্জ হয়েছে সেই লোকেশনটা আপনাদেরকে জানানোর জন্য। ভিডিওটা আপনার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন এবং আপনার ফ্রেন্ডদেরকে দিয়ে দিবেন, যাতে করে আপনারা এখানে সবাই একসঙ্গে আসতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজে নতুন হলে পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।